আমার এই প্যাডের মধ্যে এই যে প্লাস্টিকের পাইপ ভরা, এরপর আমার দুই পায়ে যে দুই দশটা গোসল আছে, বুঝলেন, এই যে গোসল আছে, আমি পাড়া দিতে পারি না, আমি কাজকর্ম করে খাইতে পারি না, আমি আমার এখন ঘর দিবে এই কইয়া তুই কোনো কথা কবি না, তিন মাসের মধ্যে তুই এখন ঘর পাবি। বারো হাজার টাকা দিলাম। আমি এই কষ্ট কলাস করে কটা ধান নিয়ে ঘরে ছিলাম, আমি ধান কটা বেশি আর তার টাকা দিছি, আমার এই টাকা দেয়নি।
শুধু তালেব হাওলাদারই নয়, প্রত্যন্ত অঞ্চলের হতদরিদ্র মানুষের স্বপ্ন ছিল মুজিব জন্ম শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী মাথা গোঁজার জন্য একখানা ঘর পাওয়া। সেই স্বপ্ন ম্লান করে দিতে গৃহহীন ও ভূমিহীনদের ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে।
আমি ভ্যান চালাইয়ে খাই, কিন্তু আমি টাকা দিছিলাম দশ হাজার ঘরের জন্য, আমার ঘরও দেয়নি, আমার টাকাও দেয়নি।
ঘুরাত্তন ওই ভাই দশ হাজার টাকা নিয়েছিল, দশ হাজার টাকা নেওয়ার পর পাঁচ হাজার টাকা ফেরত দিয়েছে, আর পাঁচ হাজার টাকা দেয়নি। এই পর্যন্ত রয়েছে, কিন্তু আর আমি পাইনি।
সংশ্লিষ্ট কর্মকর্তাদের অর্থ দেওয়ার কথা বলে ইউপি চেয়ারম্যানের নির্দেশে কমপক্ষে ছয়শো হতদরিদ্র পরিবার থেকে অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে, জানালেন গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের ইউপি মেম্বার জলিল।
তাই এর ভিতরে আমি ভাবছিলাম যে আমাকে এমপি সাহেব দেশে আসছিল, যে আমি এমপির কাছে সরাসরি যাইয়া ওনার ব্যাপারে আমি এইগুলো ভাঙ্গে চিরিয়া বলবো। ইদানিং সে যামু, এই টাইমে শুনি যে সে আবার চলে গেছেন, ইদানিং আইবে, আইলে আবার আমি তার কাছে যাইয়া এই অভিযোগগুলো আমি বলবো।
তবে মুঠোফোনে টাকা নেওয়ার কথা অস্বীকার করেছেন একই ইউনিয়নের চেয়ারম্যান নুর আলম স্বর্ণামাত।
মেম্বার সব ভাগ করে দিয়ে দিই যে তোমরা এই নাম দিয়ে দিও, তোমরা এই কয়টা নাম দিও, তোমরা এই আমার যেটা থাকে সেটা আমি আবার আমি আবার মেম্বারের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিই। আমি তো এই সমস্ত ফাও ফাইজলামি দরবারের মধ্যে আমি নেই।
এদিকে সরকারি ঘর দেওয়ার কথা বলে অর্থ হাতিয়ে নেওয়ার বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না, জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিপিন চন্দ্র বিশ্বাস।
কোনো ব্যক্তি বা জনপ্রতিনিধি যদি গৃহ প্রদান করা হবে এই কথা বলে অর্থ আত্মসাৎ করে থাকে, তাহলে আমরা তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে ভূমিহীন এবং গৃহহীনদের মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর উপহারের বরাদ্দ দেওয়ার কথা বলে প্রায় পঞ্চাশ লাখ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে এই ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে ঘর পাওয়া সহ দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।